ভারত থেকে, ভারতের শাসন ব্যবস্থা থেকে, কেন্দ্রীয় সরকারের প্রকল্প থেকে মুখ
আজ বিকেলে ভারতীয় জনতা পার্টির জেলা কার্যালয়ে একটি সাংবাদিক সম্মেলন অনুষ্ঠিত হয়।
প্রতিটি রাজ্যকে একসঙ্গে নিয়ে বিশ্ব সেরা হতে।
আজ বিকেলে ভারতীয় জনতা পার্টির জেলা কার্যালয়ে একটি সাংবাদিক সম্মেলন অনুষ্ঠিত হয়। সেখানে Vande Bharat Express, Bengal connected to Bharat, অর্থাৎ বন্দে ভারত এক্সপ্রেসের মাধ্যমে বাংলার সঙ্গে সমগ্র ভারতের সংযোগ, উন্নয়ন ও অগ্রগতির নবদিগন্ত নিয়ে বিশদে জানানো হয়। সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন রানাঘাটের সাংসদ জগন্নাথ সরকার, দক্ষিণ সাংগঠনিক জেলার সভানেত্রী অপর্ণা নন্দী, বিধায়ক পার্থসারথী চট্টোপাধ্যায়, বিধায়ক আশিস বিশ্বাস।
ভারত থেকে, ভারতের শাসন ব্যবস্থা থেকে, কেন্দ্রীয় সরকারের প্রকল্প থেকে মুখ ঘুরিয়ে নিজেকে আলাদা প্রমাণ করার চেষ্টা করুন না কেন, প্রধানমন্ত্রী প্রতিটি রাজ্যকে একসঙ্গে নিয়ে বিশ্ব সেরা হতে বদ্ধপরিকর। মোদী সরকার কেবল বড় শহর নয়, বরং উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ এবং সীমান্তবর্তী জেলাগুলোকে এক সূত্রে গেঁথে জাতীয় অর্থনৈতিক করিডোরের সঙ্গে যুক্ত করতে বদ্ধপরিকর। মালদা থেকে ঘোষিত হতে চলা বন্দে ভারত স্লিপার হবে উত্তর পূর্ব ভারত এবং উত্তরবঙ্গ এবং কলকাতার মধ্যে এক নতুন অর্থনৈতিক আবেগপূর্ণ সেতু, যেখানে কেন্দ্র সরকার আধুনিক পরিকাঠামো এবং সুশাসনের নিদর্শন দিচ্ছে, যেখানে এই রাজ্যের বর্তমান শাসক দল কেবল স্থবিরতা আর দুর্নীতির নজির করছে। স্বামীজি আত্মনির্ভরতার কথা বলতেন, আর তৃণমূল সরকার বাংলাকে পরনির্ভরশীল করে তুলেছে দুর্নীতির মাধ্যমে। একটি চলমান স্বপ্ন। গতি ও সুরক্ষা, এই ট্রেন ঘন্টায় 160 কিলোমিটার বেগে ছুটবে। এতে রয়েছে সম্পূর্ণ দেশীয় প্রযুক্তিতে তৈরি কবচ সুরক্ষা ব্যবস্থা, যা দুর্ঘটনা রোধে 100% কার্যকর। বিলাসবহুল স্বাচ্ছন্দ্য এর স্লিপার বার্থগুলি এমনভাবে তৈরি যা দীর্ঘ যাত্রায় শারীরিক ক্লান্তি দূর করবে। সেন্সর ভিত্তিক লাইটিং, আধুনিক টয়লেট এবং উন্নত এসি ব্যবস্থা প্রতিটি কোচকে বিমানের ইন্টেরিয়ামের মতো অনুভূতি দেবে। শব্দহীন যাত্রা, উন্নত মানের সাসপেনশন ব্যবহারের ফলে ট্রেনের ভেতরে ঝাঁকুনি বা শব্দ হবে না বললেই চলে। মানুষ এখন বিশ্বমানের পরিষেবা নিয়ে নিশ্চিন্তে ঘুমে গন্তব্যে পৌঁছাতে পারবেন। বদলে যাবে উত্তরবঙ্গের অর্থনীতি, পর্যটন, পাহাড় ও ডুয়ার্সে পর্যটকদের আনাগোনা বাড়বে, কারণ যা থেকে প্রধানমন্ত্রী উদ্বোধন করবেন New Jalpaiguri Tiruchirappalli Amrit Bharat Express, New Jalpaiguri Nagercoil Amrit Bharat Express, Alipurduar SMVT Bengaluru Amrit Bharat Express, Alipurduar ও Mumbai Panvel Amrit Bharat Express, Balurghat MTBT SCVT Bengaluru Amrit Bharat express এবং রাধিকাপুর SMVT Bengaluru Amrit Bharat express. যেখানে মোদিজি উন্নয়নের জোয়ার আনছেন, সেখানে পশ্চিমবঙ্গের শাসক দল ব্যস্ত সিন্ডিকেট এবং কাটমানি রাজনীতি। কেন্দ্রীয় প্রকল্পগুলোতে স্টিকার মেরে নিজেদের বলে চালানো দিন শেষ। তৃণমূলের আমলে রেলের জমি জবরদখল হয়েছে, কেন্দ্রীয় প্রকল্পের কাজ থমকে গেছে। তারা চায় উত্তরবঙ্গকে অন্ধকারে রাখতে, কারণ মানুষ শিক্ষিত স্বাবলম্বী হলে তাদের ভয়। কিন্তু মোদিজির এই প্রকল্প মালদার যুবকদের জন্য কর্মসংস্থানের সুযোগ আনবে, যা তৃণমূলের ভাইপো বাহিনী সহ্য করতে পারছে না। সিঙ্গুর সফর ধ্বংসের রাজনীতি পেরিয়ে উন্নয়নের অমৃতকাল। আগামী 18ই জানুয়ারি সিঙ্গুরের মাটিতে পা রাখবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সিঙ্গুর যে নামটির সাথে জড়িয়ে আছে তা পশ্চিমবঙ্গের এক বুক ফাটা দীর্ঘশ্বাস। যে মাটি একদিন এশিয়ার বৃহত্তম শিল্প তালুক হওয়ার স্বপ্ন দেখেছিল, তৃণমূলের হীন রাজনৈতিক স্বার্থ এবং নৈরাজ্যের কারণে যে মাটি আজ পরিত্যক্ত, সেখানে কারখানার বাঁশি বাজার কথা ছিল, যেখানে আজ শ্মশানের নীরবতা। কিন্তু মোদিজি হার মানতে শেখেননি। তিনি আসছেন সিঙ্গুরের সেই স্বপ্নভঙ্গের ক্ষতে উন্নয়নের প্রলেপ দিতে। সিঙ্গুর থেকে তিনি উদ্বোধন করবেন তিনটি অমৃত ভারত এক্সপ্রেস ও একটি প্যাসেঞ্জার ট্রেন। হাওড়া থেকে দিল্লি আনন্দ বিহার রুটে একটি অমৃত ভারত এক্সপ্রেস চলায় উপকৃত হবে সিঙ্গুরবাসী তথা হুগলি পশ্চিমবঙ্গের মানুষের জন্য এই ট্রেনটি একটি যুগান্তকারী পদক্ষেপ। প্রতি বৃহস্পতিবার রাত 11টা 10 মিনিটে হাওড়া থেকে ছাড়বে এই এক্সপ্রেস ট্রেন। শনিবার ভোর 5টা 15 মিনিটে আনন্দবিহার স্টেশন থেকে ছেড়ে হাওড়ার উদ্দেশ্যে রওনা দেবে। ব্যান্ডেল জংশন, বর্ধমান জংশন, দুর্গাপুর এবং আসানসোল। এছাড়াও ট্রেন ধানবাদ, গয়া, দীনদয়াল উপাধ্যায়, মুগলসরাই, বারাণসী, লখনৌ এবং বরেলির মতো ভারতের গুরুত্বপূর্ণ বাণিজ্যিক শহরগুলোকে যুক্ত করবে। সিঙ্গুর সংলগ্ন এলাকার মানুষের ব্যান্ডেল এবং বর্ধমান থেকে এই ট্রেন ধরে সরাসরি দেশের রাজধানীর সঙ্গে যুক্ত হতে পারবেন। সিঙ্গুর থেকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী উদ্বোধন করবেন মায়াপুর থেকে জয়রামবাটি পর্যন্ত নতুন প্যাসেঞ্জার ট্রেন, কলকাতা সাঁতরাগাছি Tambaram Amrit Bharat express, Kolkata Anand Vihar terminal Amrit Bharat express, Kolkata Sealdah Benaras Amrit Bharat express. সিঙ্গুরবাসী কি ভুলতে পেরেছেন কারা এখানকার যুবকদের ভাতে মেরেছিল? তৃণমূলের আমলে সিঙ্গুর পেয়েছে কেবল শিল্পহীন মরুভূমি। তারা টাটাকে তাড়িয়ে বাংলাকে 50 বছর পিছিয়ে দিয়েছে। আজ যখন মোদিজি এখানে আধুনিক রেল পরিষেবা আনছেন, তখন তৃণমূলের বুক কাঁপছে, তারা ভয় পাচ্ছে। কারণ মানুষ যদি স্বাবলম্বী হয়ে যায় তবে তাদের তোলাবাজি আর কাটমানি রাজ চলবে না। এই উপকৃত হবে, কারণ ইতিমধ্যেই মায়াপুরে পৃথিবীর সর্ববৃহৎ ভগবান শ্রীকৃষ্ণের মন্দির, চৈতন্য তিনি আবির্ভাব হয়েছিলেন সেই মাটিতে, তাকে স্মরণ করেই ইস্কন দ্বারা যে মন্দির নির্মিত হয়েছে সারা বিশ্বে তা প্রচারিত হয়েছে। স্বাভাবিকভাবেই সেখানে দর্শনার্থী আসবে, সেখানে নামবে, নবদ্বীপের অর্থনীতিকে উন্নত করবে। তাই সেই দিকে তাকিয়ে যে করেই হোক বাদ পড়ে গেছিল, তাই আমাদের পক্ষ থেকে উদ্যোগ নেওয়াতে আমাদের রেলমন্ত্রী স্বয়ং আমাদের প্রধানমন্ত্রী মোদিজি সেই কথায় সাড়া দিয়ে সেটা তিনি স্বীকৃতি দিয়েছেন। ওই দিনই 17 তারিখেই 7:30 থেকে 8:40-এর মধ্যে ট্রেনটি ওখানে থামবে।
আপনার কোনো অনুষ্ঠান করবেন না ওই দিন নবদ্বীপে?
হ্যাঁ, ওখানে আমন্ত্রণ এসেছে, রেলমন্ত্রী আমাকে জানিয়েছেন, আমি এবং আমার সহযোগী যারা সকলেই সেখানে থাকবে।
দাদা, মায়াপুর থেকে যে ট্রেন, প্যাসেঞ্জার ট্রেনটি চালু হওয়ার কথা, সেটা কি সেদিনই চালু হচ্ছে?
সেই দিনে মোদিজি অনলাইনে যেটা তিনি চালু করবেন Digital সিস্টেমের মাধ্যমে।
ভার্চুয়াল।
আপনারা জানেন যে ভারতবর্ষ এখন Digital হয়ে গেছে, সেই আগের ভারত নেই, অন্য আমলের ভারত নেই, এখন ভারত নতুন ভারত, যে ভারত চোখে চোখ রেখে কথা বলতে পারে, একটা হামলা হলে তার বদলা পাকিস্তানের ভেতরে ঢুকে মেরুদণ্ড ভেঙে দিয়ে আসতে পারে নিজেকে অক্ষত রেখে। তাই সেই ভারত, যে ভারত Digital সিস্টেমের মাধ্যমে চলছে, মোদিজি এটা উদ্বোধন করবেন। মালদার আম থেকে শুরু করে বালুচরি শাড়ি সবই দ্রুত পৌঁছে যাবে দেশের বিভিন্ন বাজারে। কর্মসংস্থান, রেলের আধুনিকরণ ও স্টেশন উন্নয়নের ফলে স্থানীয় স্তরে হাজার হাজার মানুষের রুটি রুজির ব্যবস্থা হবে। অমৃত ভারত এক্সপ্রেস এই ট্রেনটি মোদিজির অন্ত্যোদয় ভাবনার ফসল। যারা ভাবতেন বন্দে ভারত শুধু বিত্তবানদের জন্য, মোদিজি তাদের ভুল প্রমাণ করে দিলেন।
পুশ পুল প্রযুক্তি। এই ট্রেনের আগে এবং পেছনে দুটি শক্তিশালী ইঞ্জিন থাকবে। এর ফলে ট্রেনটি দ্রুত গতি তুলতে পারে এবং ব্রেকও মারতে পারবে। গতি হবে ঘন্টায় 130 কিলোমিটার। বিলাসবহুল, স্বাচ্ছন্দ্য, সাধারণ অসংরক্ষিত এবং স্লিপার কোচেও এখন থাকবে বিমানের মতো আধুনিক interior, mobile charging point, cushion দেওয়া সিট এবং উন্নত বায়ো ভ্যাকুয়াম টয়লেট। ঝাঁকিহীন যাত্রা। এতে সেমি পার্মানেন্ট কাপলার ব্যবহার করা হয়েছে, যার ফলে ট্রেন।